আবার শুরু করে দিয়েছে পাকিস্তান। আজকে বিকেল 5:30টা থেকে যুদ্ধবিরতি বলা হয়েছিল, ঘোষণা করা হয়েছিল, কিন্তু পাকিস্তান এখন যে খবরটা আসছে, তারা যুদ্ধ বিরতি যে বিষয়টা সেটাকে লঙ্ঘন করে আবার গুলি গোলা সব চালাতে শুরু করেছে। এ পাকিস্তান বদলাবে না। একটা মানে সিদ্ধান্ত হলো, ওরাই করলো ডোনাল্ড ট্রাম্পকে ধরে, ভারত মানলো, ঠিক আছে, কিন্তু আবার এখন খবর আসছে গুলি গোলা সব চালানো হচ্ছে। জম্মুতে হয়েছে বেশ কয়েকটা জায়গাতে, 10টা 11টা জায়গাতে, এলওসি বা আরো অন্য যে প্রান্ত রয়েছে সেখানে সব। এই পাকিস্তানকে ছেড়ে দেওয়াটা উচিত? এই পাকিস্তানকে ছেড়ে দেওয়াটা উচিত নাকি একেবারে মাথাটা ভেঙে দেওয়াটা উচিত? দর্শক বলবেন আপনারা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যুদ্ধবিরতির যে ব্যাপারটা ছিল সেটা নিয়ে মানে এখন আবার অনেকে অনেক কথা বলছেন, কিন্তু বিদেশ সচিব যিনি আছেন ভারতের, তিনি পরিষ্কার তো বলে দিয়েছেন যে পাকিস্তান থেকে ফোনটা এসেছিল। ওদিকে ডোনাল্ড ট্রাম্পকেও পাকিস্তান ধরেছিল। তো মানে যারা বলল যে আমরা একটু বাঁচতে চাই, আবার তারা এইসব শুরু করছে। এটা হচ্ছেটা কি? তাহলে এবার কি বলবে পাকিস্তান, আমরা করিনি? তাহলে করছে কারা? তাহলে জঙ্গি আছে ওখান থেকে, তাহলে জঙ্গিরা করছে, তার মানে জঙ্গিরা এটা কন্টিনিউ করতে চায়। তো সেটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনাদের কোথায়? আপনাদের প্রান্ত থেকে এইসব চলছে, হয়তো বলবেন আমরা করিনি, তাহলে করেছে কারা? করেছে কারা? করছে কারা? তাহলে আপনারা বলছেন যুদ্ধবিরতি চাই, অথচ দেখা যাচ্ছে ওখান থেকে গুলি গোলা চলছে বিরতি লঙ্ঘন করে। এদিকে হয়তো বলবেন আমরা না, তাহলে করছে কারা? তারপর জঙ্গি আছে ওখানে, তার মানে জঙ্গি নিকেশ হয়নি, নিকেশ তো হয়নি সেটা আমরা ভালো করে জানি, কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারছেন না।
তো দর্শক, তাহলে কি করা উচিত? কদিন লাগাতার একের পর এক ধাক্কা দিয়ে পাকিস্তানের কোমরটা অনেকটাই ভেঙে দেওয়া গেছে, ওরা কিছুই করতে পারেনি। ওখানে তো যে অপারেশন সিন্দুর চালানো হয়েছে সেখানে তো একটা বড় ধাক্কা দেওয়া হয়েছে। পাকিস্তান গায়ে পেড়ে নিয়ে বললো যে ওটা আমাদের মানে সাধারণ মানুষকে মারা হয়েছে বলে ওরা আবার পাকিস্তানি পতাকা মানে বডি ওই যে কাফন যে বক্স, তাতে জাতীয় মানে পাকিস্তানের পতাকা দিয়ে অনেক কিছু করলো, দাফন সৎকারের সব অংশ নিলেন নেতারা, মন্ত্রীরা, সেনারা। তারা বললেন এটা আমাদের সাধারণ মানুষকে মারা হয়েছে। কিন্তু তারপরেও দর্শক, বদলা এই যে কি একটা অপারেশন কি ঘোষণা করা হয়েছে, কি করতে পেরেছে পাকিস্তান? কিছু বদলা নিতে পেরেছে? হ্যাঁ, সীমান্তে কিছু একটা জায়গাতে গুলি চালিয়ে, একটা লোকালি শিখ সম্প্রদায়ের কয়েকজনকে গুলি চালিয়ে সামনে থেকে মানে হঠাৎ করে মানে বাড়ি থেকে ওই সীমান্তে গুলি চালিয়ে কিছু লোককে মেরেছে, হয়ে গেল বদলা। ভারত যে বদলাটা নিয়েছে ভিতরে ঢুকে, সেটা করতে পেরেছে পাকিস্তান? কদিন তো হয়ে গেল, করতে পেরেছে? ড্রোন বা কিছু একটা ছোড়ার চেষ্টা করেছে, ভারত প্রত্যাঘাত করেছে, ভিতরে ঢুকে ঢুকে প্রত্যাঘাত করেছে, একটার পর একটা এয়ারবেসকে ধাক্কা মেরেছে, ক্ষতি করেছে, করেছে তো। তো পাকিস্তান অপারেশন কি একটা নাম দিয়েছে, একটা অদ্ভুত নাম, তো তাতে কি করতে পেরেছে? বদলা কি করতে পেরেছে? করতে পেরেছে প্রত্যাঘাত। তারপরেও পাকিস্তান হুমড়ি খেয়ে পড়লো, আমরা যুদ্ধবিরতি চাই। তো তার মানেটা কি? তার মানে পাকিস্তান কোমর ভেঙে গেছে, পাকিস্তানের সেটা পরিষ্কার। সেই জন্যই তারা অ্যাকচুয়ালি তাদের তো বদলা নেওয়াটা হয়নি, ভারত বদলা নিয়ে নিয়েছে, প্রত্যাঘাত করে নিয়েছে। কিন্তু তার প্রত্যাঘাতটা হবে বলে অপারেশন আজকে শুনলাম, অপারেশন কি নাম দেওয়া হয়েছে, তার প্রত্যাঘাতটা হয়েছে কোথায়? তো যদি ভারত মানে সত্যি এটা যে কেউ কেউ বলছেন ভারত আগিয়ে গেছে, কেউ কেউ বলছেন বলে মানে বাংলাদেশ বলার চেষ্টা করছে, তো ভারত এগিয়ে গেল যুদ্ধবিরতি, আর পাকিস্তান রাজি হয়ে গেল? পাকিস্তান তো রাজি হওয়ার তো কথা না, তারা তো বদলা এখনো নিতেই পারেনি, অপারেশন নাম দিয়ে তো নিতেই পারেনি। তার মানে কি পাকিস্তানই চেয়েছে যুদ্ধবিরতি, কিন্তু এই যে শয়তানিটা, যুদ্ধবিরতি চাইবো, পায়ে পড়বো, আবার সেই চুলকাবো, আবার সেই ডিস্টার্ব করব, সেই জন্যই বলছি এরা অত্যন্ত একটা বড় শয়তান। এদের যে মানে কি ধরনের ওষুধ বাঁটা উচিত, সে দর্শক আপনারা বলবেন। এরা মানবে না, এরা লঙ্ঘন করবে, অভদ্র। সুতরাং এদের জবাব বড় ধরনের দেওয়াটা উচিত, কিন্তু আমেরিকা মধ্যস্থতা করেছে, কিছু বলেছে, কিছু হয়তো যুক্তি খাড়া করেছিল, কিছু শর্ত আরোপ হয়তো ছিল, তাতে ভারত রাজি হয়েছে, যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়েছে। কিন্তু এই যে লঙ্ঘন হলো না, এবার ডোনাল্ড ট্রাম্পকেও বলতে হবে, নিশ্চয়ই তাকে রিপোর্ট করা হবে, ডোনাল্ড ট্রাম্পকে এবার মানে উদ্যোগ নিতে হবে। আমি তো আগেই বলেছি আগের ভিডিওতে, যদি এরপর না মানেন বা যদি নতুন করে কোনো হামলা হয় তাহলে ভারত কিন্তু আর কারো কথা শুনবে না, আর ট্রাম্পও বাঁচাতে পারবে না। তো ট্রাম্প এখন নিশ্চয়ই তার কাছে রিপোর্ট করা হবে, তো কি বলেন ট্রাম্প বা আমেরিকা সেটা দেখতে হবে, আর কি সাফাই দেয় পাকিস্তান সেটাও দেখতে হবে। আমার ধারণা ওরা এক্ষুনি বলবে আমরা না, আমরা না, আমরা না। তো কারা করেছে, কারা করেছে? আমরা না তো, তাহলে কারা করছে? আপনাদের কথা শুনছে না, তাহলে তারা কারা? তাহলে জঙ্গি। তাহলে আপনাদেরকে মানতে হবে পাকিস্তানে জঙ্গি আছে, তো সেটার ব্যবস্থা নিতে কি করছেন? আর আপনাদের সীমান্ত থেকে কেউ গুলি ছুড়ে দিচ্ছে, আমরা না, আমরা না বললে হয়ে গেল? সে দায়িত্ব তো আপনাদেরকে তো নিতে হবে। ভারতীয় সীমান্ত থেকে কিছু গেলে যেমন আমাদের দেশের ওপরে আপনারা দায় চাপান, স্বাভাবিক চাপানোর কথা, দেশের মাটি থেকে গেলে চাপানোর কথা, তো আপনাদের ওই দিক থেকে এলে তো দায় তো আপনাদের। আমরা না, আমরা না, কে করেছে যায় না, এসব বললে তো চলবে না, এসব বললে তো চলবে না। টোটালটাই পাকিস্তান মানে আপনাদের যোগ রয়েছে, এর জবাব দিতে হবে। এর জবাব নিশ্চয়ই চাইবে কোথায় কি হয়েছে, তারপর আসল যে জবাবটা নিশ্চয়ই ভারত সরকার দেবে। আর আমার তো মনে হয় এত সহজে পাকিস্তানকে ছেড়ে দেওয়াটা ঠিক না, এত সহজে পাকিস্তানকে ছেড়ে দেওয়াটা ঠিক না। সবক এখনো পুরোপুরি শেখানো যায়নি বলেই বুঝতে পারছি, কারণ ওই যে আবার ডিস্টার্ব করছে, পায়ে পড়ে, মানে ছ্যাঁচড়া ছ্যাঁচ, মানে ছ্যাঁচড়া টু the power infinity বলে একটা কথা আছে না, একবার যাচ্ছে তাই, যাচ্ছে তাই। এদেরকে যে কিভাবে মারতে হয়, মানে শব্দ মানে হারিয়ে যাচ্ছে, কিভাবে বলবো এদেরকে। দর্শক বলবেন, যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবার যে কাজটা করেছে, বেশ একটা অন্যরকম ভাবা হয়েছিল যে পরিস্থিতি নর্মাল হবে, যুদ্ধবিরতি ঠিক আছে, আরো খানিকটা চেয়েছিলাম আমরা, তাও ঠিক আছে, সরকার পক্ষ যখন করে একটা ভাবনা চিন্তা থেকে রাজি হয়েছে, ওকে, মানে ব্ল্যাক আউট চলছিল, আলো জ্বলছিল, কিন্তু আবার শয়তানি শুরু করেছে, আবার শয়তানি শুরু করেছে। এবার মাথা ভেঙে দেওয়া উচিত, আবার বলছি কোমর ভাঙলে হবে না, মাথাটাকে ভেঙে দিতে হবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।